অনুরোধ করছি, ভারতীয় ছবি আমাদের এই বাংলাদেশের সেন্সার বোর্ডে আপনারা সেন্সার করবেন না। আপনারা সেন্সার যদি করেন, এই ছবি সেই হলে চলবে, সেই হলে আগুন লাগানো হবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ছবির সেন্সার সনদপত্র যাতে না পায় সেই দিকে খেয়াল রাখবেন। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমরা আপনারই লোক, আপনারা আমাদের লোক। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের চলচ্চিত্রকে ভালোবাসি, বাংলাদেশের চলচ্চিত্রের জন্য জীবন দিতে পারি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ বদরুল খোকন। এবার আপনাদের সামনে এমনই একজন বক্তব্য আসবেন, বাংলাদেশ চলচ্চিত্রের শক্তিমান অভিনেতা, খলনায়ক, বর্তমান সময়ের লড়াকু সৈনিক, রাজপথের সৈনিক, বর্তমান লড়াই শিল্পী সমিতির সংগ্রামী মহাসচিব সভাপতি, সংগ্রামী সভাপতি মিশা সওদাগর। মিশা সওদাগর, চলচ্চিত্রের দালালরা, সেন্সর বোর্ডের দালালরা, চলচ্চিত্রের কালো হাত। মিশা ভাই এগিয়ে চলো, চলচ্চিত্র পরিবার এগিয়ে চলো, খোকন ভাই এগিয়ে চলো। মিশা সওদাগর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সংগ্রামী ভাই বোনেরা, আপনাদেরকে হৃদয়ের ভিতর থেকে জানাই সালাম, সেবী আপনাদেরকে সম্মান জানাই। এই রোজার দিনে, এই রোজার দিনে সবাই রোজা রেখে আমরা আমাদের বাসায় না থেকে শুটিং না করে আজকে আমরা সবাই এসেছি আমাদের দেশের জন্য, আমাদের সংস্কৃতির জন্য, আমরা আমাদের মার জন্য এসেছি, কেবলমাত্র এই সংস্কৃতিকে রক্ষা করার জন্য এসেছি। সেন্সর বোর্ড ছবি দেখবে, সেন্সর বোর্ড যখন আমাদের ছবি দেখতো আমরা সম্মান জানাতাম। আমাদের ছবি যদি সেন্সর হয় আমরা দোয়া করতাম। আজকে আমরা অভিশাপ দিচ্ছি যাতে এই দুটি ছবি সেন্সর না হয়। আজকে আমরা করজোড়ে মিনতি করছি সেন্সর বোর্ডের সম্মানিত সদস্যদের, আপনারা আজকে এই দুটি সেন্সর থেকে সবাই অব্যাহতি দিন, আপনারা এই দুটো ছবি সেন্সর করবেন না। বাংলাদেশ তথা আমাদের টোটাল চোদ্দ দল, পনেরো দল, আমাদের পরিবারের একটা অনুরোধ, আপনারা এই দুটি ছবি আপনারা সেন্সর করবেন না। তা না হলে আজকে একটা দালাল, একটা রাজাকার কিছুদিন আগে ধরা খেয়েছে, জনগণ তাকে দেখলাম হেনস্থা করেছে। আমরা চাই না আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। আর যদি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে তাহলে আমরা বলতে বাধ্য হচ্ছি। আমাদের যা কিছু আছে, আমাদের শত শত কর্মীকে আমরা এফডিসিতে রেখে আসছি। আমরা তাদের বলেছি, আমরা তাদেরকে সংযত থাকতে বলেছি। আমরা চাই না, আমরা কোনো পলিটিক্যাল দল না, আমাদের কাজ হচ্ছে সেবা দেওয়া, আমাদের কাজ হচ্ছে বিশ কোটি মানুষকে সেবা দেওয়া। আজকে আমাদের আমাদেরকে বন্ধ করে, আমাদেরকে অন্ধকারে রেখে আমাদেরকে বলা হলো মন্ত্রণালয় থেকে যে আপনারা বসেন, আপনাদের পয়েন্টসগুলো দেন, আমাদের পয়েন্টসগুলো দিলে আমরা বুঝে তাদের বিরুদ্ধে সেন্সর হবে। পরশুদিন আমরা বৃষ্টিতে ভেজে তাদেরকে আমাদের বললাম অনিয়মগুলো, যৌথ প্রযোজন নামে যে অনিয়ম হচ্ছে, আমরা তো যৌথ প্রযোজনার পক্ষে, আমরা প্রতারণার পক্ষে, প্রতারণার বিপক্ষে। যে দুটো ছবি চলছে সেটা সম্পূর্ণ প্রতারণামূলক, এ দুটো সম্পূর্ণ ইন্ডিয়ান ছবি। এভাবে যদি হতে থাকে তাহলে এদেশ নেপাল হয়ে যাবে, এদেশ মালদ্বীপ হয়ে যাবে। আমাদের বঙ্গবন্ধুর করা বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ নেপাল হতে দেবো না। বাংলাদেশ
দুর্নীতি চলবে না, সেন্সর বোর্ডের দুর্নীতি, সেন্সর বোর্ডের দুর্নীতি, চলচিত্রের দালালরা, চলচ্চিত্রের দালালরা।
তিরিশ লাখ মা বোনের রক্ত দিয়ে গড়া যে দেশ, জাতির বঙ্গবন্ধু সৃষ্টি যে এফডিসি, জাতির বঙ্গবন্ধু সৃষ্টি সৃষ্টি যে বাংলা চলচ্চিত্র, আমাদের শরীরে রক্ত থাকতে ইনশাআল্লাহ এটাকে আমরা কোনো দিনই ধ্বংস করতে দেব না। আপনারা কি আমাদের সাথে আছেন? মনে রাখবেন, প্রত্যেকটা লোক এখানে দল, আমাদের প্রত্যেকটা লোক সংগঠন। এই ছবি কোনো কোনোভাবে যদি সেন্সার হয়, কোনোভাবে যদি হলে চলে, তাহলে অবস্থা আগুন জ্বললে আমরা কোনো কিছু দায় নিব না। আমাদের দর্শক, আমাদের ভালোবাসার মানুষ যারা সংস্কৃতিকে রক্ষা করতে চায়, তারা যদি যে কোনোভাবে যদি হলে আগুন লাগিয়ে দেয়, আমাদের কোনো কিচ্ছু থাকবে না। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এমন এমন দেশ বিরোধী কাজ থেকে সবাই বিরত থাকুন। তাহলে এখানে আজকে ইনশাল্লাহ আর ঘরে ফিরে যাচ্ছি না, এখান থেকে আদায় করে নেব। এই দুটো ছবি সেন্সার হবে কি হবে না, এটা না হওয়া পর্যন্ত রক্ত দিয়ে এখানে থাকবো ইনশাল্লাহ, একটি লোক পাবে না। এবারে সংগ্রাম আমাদের বাংলার চলচ্চিত্রকে মুক্ত করার সংগ্রাম, এবারে সংগ্রাম বাংলার মাকে মুক্ত করার সংগ্রাম, এবারে সংগ্রাম এই বাংলা বাংলা বঙ্গবন্ধুর সৃষ্টিকে রক্ষা করার সংগ্রাম। আসুন আমার ভাই বোনেরা, বাংলার চলচ্চিত্রকে, বাংলার মাকে আমরা রক্ষা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের প্রশাসনের পুলিশ ভাইরা আছেন, তারা সারা জীবন দেখেছেন আপনি আমাদের, আমরা কিভাবে আপনাদেরকে সাহায্য করি, আপনারা আমাদের কিভাবে সম্মান করেন। আমরা কোনো দল না, আমরা কোনো রাজনৈতিক দল না, আপনারা আমাদের ভাই বোন, আপনারা আমাদেরই লোক, আপনারা সংস্কৃতির ধারক বাহক। আমাদের সাথে এমন কোনো আচরণ করবেন না যাতে আমরা মনে কষ্ট পাই। আশা করি ভালো থাকবেন সবাই। আন্দোলন অবিরতভাবে চলতেই থাকবে। এই পৃথিবী সংসার হলে এদেশে আগুন লেগে যাবে। আমি আশা করবো এই দুটো ছবি সেন্সর হবে না। সবাই এখানে আপনারা আপনাদের কর্মকাণ্ড চালিয়ে যান।
আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাব। পরবর্তী কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সবাইকে আবারও আমার সালাম ও শ্রদ্ধা। সবাই ভালো থাকুন। ধন্যবাদ। মিশা ভাই, এগিয়ে চলো, চলচ্চিত্র পরিবার এগিয়ে চলো। বঙ্গবন্ধুর সৃষ্টি, বঙ্গবন্ধুর সৃষ্টি ধ্বংস হতে দেব না।
এটা নিয়ে আমি রোজা, আমি কথা বলতে পারতেছি না, আমার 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 কান্না চলে আসতেছে, প্রথম কান্না চলে আসতেছে। আমার দেশে আমাকে কিভাবে, আমার বাড়িতে, আমার দেশে, আমার হলে অন্য ছবি চলবে, মানে আমি আমার বাড়িতে আমাকে কেন মেহমান বানিয়ে দিচ্ছে কেন? আমি আমার বাড়ি মেহমান না, এটা বাড়ি আমার, এ বাড়ি আমার গড়া, আমার বাপ গড়েছে, আমার দাদারা গড়েছে, বাড়িতে আমার হল, আমার হল এটা, এই আমার সেন্সার বোর্ড। আমাকে কেন, আমাকে আমার বাসায় কারা কে প্রতিবাদ করবে? আমার বাসায় আমাকে মেহমান বানিয়ে দিচ্ছে কেন? আমি তো আমার বাসায় মেহমান থাকার জন্য এদেশ স্বাধীন হয় নাই। এখানে তিরিশ লাখ মা বোনরা রক্ত দেয়নি, এখানে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এখানে বঙ্গবন্ধুর দেশ করেছে। এখানে একটা এখানে লেখা ছিল আমাদের কত সুন্দর বঙ্গবন্ধু লিখে গিয়েছিলেন যে বিজাতীয় কোনো ছবি দেশে রিলিজ পাবে না, হতে দেওয়া যাবে না। এখন কার আশকারায় কারা এভাবে চলছে? যৌথ প্রযোজনা হোক, বিশ্বায়নের যুগে যৌথ প্রযোজনা হতেই পারে, আমরা তার বিপক্ষে না, বিপক্ষে না। যৌথ প্রযোজনাকে আমরা জানাচ্ছি স্বাগতম, কিন্তু যৌথ প্রযোজনা নামে এখানে দুদিন চার দিন শুটিং হবে আর টোটাল শুটিং ওইখানে হবে, তাহলে দেশের টেকনিশিয়ানস কি করবে, এদেশের শিল্পীরা কি করবে, এদেশে আর যারা আমাদের অডিয়েন্স, এদেশে যারা যারা লোকেশন বানিয়েছে, লোকেশন আলাদা কি করবে, চলচ্চিত্র পরিবার কি করবে? এইভাবে তো একটা সংস্কৃতি, একটা ইন্ডাস্ট্রি ধ্বংস হতে পারে না কিছু লোকের জন্য, কিছু রাজাকারের জন্য তো এভাবে ধ্বংস হতে পারে না। আমরা অন্তত কি করতে পারবো এটা এই মুহূর্তে বলতে পারছি না, আজকেরটা আজকে বলি, এই অন্তত এইটুকু তো বলতে পারবো আমরা আমাদের প্রজন্মের কাছে, আমরা দেশবাসীকে বলতে পারবো আমরা তো আমরা আমাদের জান দিয়ে রোজা রেখে আমরা নামাজ পড়ে তারাবি পড়ে আমরা এখানে এসেছিলাম, আমরা এটা প্রতিবাদ করেছি। এখন এই প্রতিবাদ যদি না রাখা হয় এটা কন্টিনিউ আমরা করেই যাব। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটা এত বড় অন্যায় কারা করে, তাদের আশকারায় কারা পাওয়ার, কিভাবে বলে যে এ দুটো ছবি রিলিজ হলে আর কোনো ছবি চলবে না? কার এই ক্ষমতা, কেন এই ক্ষমতা, কে দিল এই ক্ষমতা?
আরেকটি বিষয় আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের সাথে হচ্ছিল আপনাদের সাথে আপনাদের সাথে হচ্ছিল সাধারণ মানুষ থেকে শুরু করে বাঙালি যারা যারা আছেন তারাও আছেন। তো যদি এই প্রতারণাটা হয়, সেন্সর বোর্ড কর্তৃক বা হচ্ছিল ছবিগুলো যদি মুক্তি দেওয়া হয়, সেক্ষেত্রে সাধারণ দর্শকদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
আমি বলতে চাই আপনারা আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা যদি চলচ্চিত্রের পাশে থাকেন, আপনারা যদি নিজের সংস্কৃতিকে, নিজের মাকে, নিজের কৃষি কাজকে ভালোবাসেন, তাহলে আপনি আপনারা আমাদের পাশে থাকবেন। যদি সাধারণ মানুষ আমাদের পাশে থাকে তাহলে আমার মনে হয় যে কোনো জিনিস নতুনভাবে আমরা রূপ দিতে পারবো। আমি উল্লেখ করতে পারি, গণজাগরণের কয়েকটা ছেলে আমাদের তরুণ প্রজন্ম নতুন দেশে যদি আইন করে দিয়েছে, তাহলে আমি আশা করবো এদেশের মানুষ, এদেশের সাংবাদিক ভাইরা, এদেশের সমস্ত চলচ্চিত্র পরিবারের আমাদের পাশে থেকে ইনশাআল্লাহ প্রয়োজনীয় নতুন আইন হবে, এখানে নতুন আইন হয়ে ইনশাআল্লাহ আমাদের পক্ষে রায় হবে। Thank you. এই মানববন্ধন সম্পর্কে আমি আমার
হ্যালো হ্যালো
দেশের সব
ভাই একটু সাইডে।
আল্লাহ রসুলের বিপক্ষে লোক কাজ করেছে, আল্লাহ রসুলের বিপক্ষে অনেক লোক ছিল এদেশে। বঙ্গবন্ধু যখন স্বাধীন হয়ে তখন অনেক রাজাকার ছিল এদেশে। আমরা যখন একটা পক্ষে কাজ করছি, দেশের পক্ষে বিপক্ষে কিছু লোক থাকবে, তারা কাজ করবে। তাদের আমি তাদের প্রতি আমি তাদেরকে তীব্র নিন্দা জানাই। যারা না বুঝে এই কাজটা করছে তাদেরকে বুঝতে হবে, যৌথ প্রযোজনার নামে যে প্রতারণা হচ্ছে, এই প্রতারিত আজকে উনি আসছে, একদিন তার পরিবার সে প্রতারিত হবে।
ধন্যবাদ মিশা ভাই। এবারে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। ঘেরাও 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 হলো, ঘেরাও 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 হলো। ইনশাআল্লাহ জাতির জনকের স্বপ্নের চলচ্চিত্র, বঙ্গবন্ধুর স্বপ্নের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেবো না। ইনশাআল্লাহ চলচ্চিত্রের মাটিতে অনিয়ম চলবে না। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা তানিন সুবাহা। তানিন সুবাহাকে বক্তব্য দেওয়ার জন্য আসতে বলছি। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন তানিন সুবাহা। চলচ্চিত্রের মাটিতে দালালদের কোনো স্থান নেই। মাননীয় প্রশাসন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করব, আমাদের আজকের কর্মসূচি চালিয়ে যাব। প্রশাসনের সকলকে আমাদের চলচ্চিত্র পরিবার থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি, তাদের সহযোগিতা কাম্য কাম্য করছি। সম্মানিত সেন্সর বোর্ডের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের চলচ্চিত্র পরিবারের স্বপ্নকে পূরণ রাখা করার জন্য আপনাদের চলচ্চিত্র নীতিমালাকে নীতিমালা অনুযায়ী আপনাদের সেই কার্যক্রম করার জন্য অনুরোধ করছি। আপনারা কোনো অনিয়মের হাত বাড়িয়ে দেবেন না, কালো টাকার দিকে আপনারা হাত বাড়াবেন না, চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য আপনারা কখনো চেষ্টা করবেন না। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন তানিন সুবা।
আজকে আমরা সবাই এখানে এসেছি আমাদের চলচ্চিত্রের কল্যাণের জন্য। এতদিন আমরা আমাদের নিজেদের ঘাম ঝরিয়ে নিজেদের পরিশ্রমে আমরা কাজ করেছি মিডিয়াতে, ফিল্মে ফিল্মে যারা আগে পরে কাজ করে গেছে। এত বছর যেহেতু আমাদের দেশের দর্শকরা আমাদের ছবি দেখেছে, আমাদেরকে ভালোবেসেছে, আজকে ভিনদেশিদের চলচ্চিত্র দেখে আমাদের চলচ্চিত্রকে মাটি চাপা দেবে, অন্য দেশের আর্টিস্ট দিয়ে কাজ করাবে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না আর পারছিও না। এই জন্য আমরা সবাই আজকে সেন্সর বোর্ডের এখানে আসছি, যাতে Nabab আর বস টু ছবি কোনোভাবেই সেন্সর বোর্ড থেকে সেন্সর ছাড়পত্র না দেয়। সুতরাং আমি আশা করব আমার সাথে আমাদের বড় আপু, ভাইয়া, আর্টিস্ট আরো যারা যারা আছে সবাই এখানে আমার সাথে, আমাদের সবার সাথে থাকবেন, যাতে Nabab আর বস টু ছবি সেন্সর কাট না করে। ধন্যবাদ।
ধন্যবাদ তানিন সুবা।